Dhaka বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের রোডম্যাপ তৈরিতে সব অংশীজন নিয়ে কাজ চলেছে বলে জানিয়েছেন উপাচার্য ডক্টর নিয়াজ আহমেদ খান। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের রোডম্যাপ তৈরির ৭২ ঘন্টার আলটিমেটামের পর এই উদ্যোগের কথা জানিয়েছেন উপাচার্য। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা বলে
সব সঙ্গীত গেছে ইঙ্গিতে থামিয়া, তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর, এখনই অন্ধ বন্ধ করো না পাখা। আমরা যেন কখনো পাখা বন্ধ না করি, আমরা যেন তীরে পৌঁছানোর জন্য আমরা উঠতে চেষ্টা করি, একদিন একদিন আমরা সেখানে পৌঁছবই। আমার বিশ্বাস ভবিষ্যৎ প্রজন্ম যারা আমাদের আশা।
তাড়াতাড়ি সংস্কার প্রয়োজন, জাতীয় দাবি সংস্কার তাড়াতাড়ি শেষ করতে হবে এবং নির্বাচনের মাধ্যমে ক্ষমতার বিকল্প নির্ধারণ করতে হবে এবং যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচনের ব্যবস্থা করতে হবে, কারণ অনেকে সরকার বিরুদ্ধে কিছু কিছু।
চুরি বলি, আমি এটা প্রশান্ত মহাসাগরে চুরি বলেছি, এমন চুরি হয়েছে সেটা যদি আমি আগামীতে বেঁচে থাকি আমি যদি লিখতে যাই যে কীরকম কীরকম চুরি হয়েছে, সেটা লিখতে গেলে জানি না পারবো কি পারবো না। অবশ্যই আমি আমার অভিজ্ঞতা।
বাংলাদেশের নির্বাচনে আওয়ামী লীগের আর ফিরে আসার সুযোগ নেই বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, যারা এদেশের মানুষকে ভালোবাসে না, সম্মান করে না, তাদের কপালে আর নির্বাচন নেই। দুপুরে নাটোর নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজ মাঠে
দায়িত্ব আমরা পালন করি। আর অন্তর্বর্তীকালীন সরকার, নতুন একটা শব্দ দেখবেন, সবাই বলে কি দেখবেন অনেকে, আমার বিবেচনা পরিকল্পিত অন্তর্বর্তী সরকার, তার মানে কি কালীন শব্দটা বলে না, মানে ওনারা কালটাও বলতে চায় না।
কোটা নয়, মেধার ভিত্তিতে প্রশাসনের পদোন্নতি চান আমলারা। একই সাথে ক্যাডারদের বৈষম্য নিরসনের মাধ্যমে নিশ্চিত করা হোক সুযোগ সুবিধা। সকালে কৃষিবিদ ইনস্টিটিউশনের এক আলোচনা সভায় দাবিগুলো তুলে ধরেন আন্তঃ ক্যাডার বৈষম্য নিরসন পরিষদ। তারা জানান, দাবি আদায়ে অন্তর্বর্তী সরকার।
একটি অর্থবহ নির্বাচন না হবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছেড়ে ঘরে ফিরে যাবো না।
ঐক্যে নিয়ে আসার জন্য যা যা করণীয় তাই তাই করা উচিত এবং সেখানে যদি আমাদের সহযোগিতা আরো বেশি প্রয়োজন হয় আমরা এক পায়ে দাঁড়ানো রয়েছি।
এই নতুন বাংলাদেশে অবিলম্বে প্রয়োজন।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং প্রেক্ষাপট সৃষ্টি হয়েছে তারই আলোকে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ ভিডিওর শুরুতেই দেখছেন। দর্শক, ভিডিওর শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন আজকের নিউজটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বলবো, যারা ভিডিওটি দেখছেন না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের বিষয়টা বুঝতে পারবেন। দর্শক, এই বিষয়ে আর কিছুই বলবো না, চলুন দেখে আসি আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওতে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সবগুলো ভিডিও দেখে আসি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের রোডম্যাপ তৈরিতে সব অংশীজন নিয়ে কাজ চলেছে বলে জানিয়েছেন উপাচার্য ডক্টর নিয়াজ আহমেদ খান। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের রোডম্যাপ তৈরির ৭২ ঘন্টার আলটিমেটামের পর এই উদ্যোগের কথা জানিয়েছেন উপাচার্য। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা বলেছেন, ডাকসু নিয়ে কোনো ষড়যন্ত্র চলবে না। সিন্ডিকেট সভায় হট্টগোলের অভিযোগ অস্বীকার করে ছাত্রদলও বলছে, যৌক্তিক সময়ের মধ্যে রোডম্যাপ তৈরির বিষয়ে তারাও একমত। ডাকসু নির্বাচনের এখনই উপযুক্ত সময় জানিয়ে দ্রুত নির্বাচন চায় ছাত্র শিবির।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম সিন্ডিকেট সভায় বৃহস্পতিবার ডাকসু নির্বাচনের দাবি ওঠায় ছাত্রদলের বিরুদ্ধে হট্টগোলের অভিযোগ ওঠে। এর প্রতিবাদে রাতেই বিক্ষোভ মিছিল করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। মিছিল শেষে ৭২ ঘন্টার মধ্যে ডাকসু নির্বাচনের রোডম্যাপ তৈরির আলটিমেটাম দেওয়া হয়।
৭২ ঘন্টার আলটিমেটাম কিন্তু আমরা প্রশাসনের সামনে বেঁধে দিয়েছি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলছে, বর্তমান পরিস্থিতিতে হলগুলোতে ছাত্র প্রতিনিধি দরকার। শিক্ষার্থীদের কথা চিন্তা করে দ্রুত ডাকসু নির্বাচনের দাবি তাদের।
ছাত্রদল ডাকসু ইলেকশন চাচ্ছে, তারা সংস্কার চাচ্ছে এবং আমরা তাদেরকে বলে দিতে চাই, আপনারা যে সংস্কার চান আমরা সেই সংস্কারের বিপক্ষে না, এবং আমরা বিশ্ববিদ্যালয়কে বলছি যে এই সংস্কারটা কতদিনের মধ্যে রোডম্যাপটা প্রকাশ করেন, কতদিনের মধ্যে আপনি ইলেকশনটা দিবেন, সেই ইলেকশনটা দেন।
ছাত্র শিবির বলছে, কোনো ছাত্র সংগঠনের দাবিতে নির্বাচন পেছানো উচিত নয়, দ্রুত দিতে হবে রোডম্যাপ।
ডাকসু বিষয়টা আলোচনা শুরু হওয়া উচিত এবং আলোচনা শুরু বলতে ডাকসুর একটা রোডম্যাপ দেওয়া উচিত। যারা পিছাতে যাচ্ছে এটা বা পরবর্তীতে ডাকসু পিছিয়ে গেলে এটা ডাকসুর যে জৌলুস, ডাকসুর যে আবেদন, সে আবেদনটা হারাবে।
তবে ছাত্রদলের দাবি, ডাকসু নির্বাচনের বিরোধিতা করে হট্টগোল করা হয়নি। সিন্ডিকেট থেকে ফেসিবাদের দোসরদের সরানোর দাবি তোলা হয়। ডাকসুর বিষয়ে পুরোপুরি একমত তারাও।
ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন ডাকসু নিয়ে যে সংস্কার ভাবনা কিংবা সংস্কারের উদ্যোগ গ্রহণ করবে, আমরা সেগুলোকে সাদরে আমন্ত্রণ জানাবো এবং তাদেরকে সর্বোচ্চ সহযোগিতার মাধ্যমে আমরা কাজটা এগিয়ে নিয়ে যাবো। সেখানে ডাকসু পেছানোর কিংবা ডাকসু দেরিতে হওয়ার মানে কোনো আকাঙ্ক্ষা আসলে আমাদের নেই।
রোডম্যাপ তৈরির ৭২ ঘন্টার আলটিমেটামের জবাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য জানিয়েছেন, ডাকসু নির্বাচনের বিষয়ে আন্তরিক তারা, রোডম্যাপ তৈরিতে শুরু হয়েছে কাজ।
নির্বাচনটি উৎসবমুখর পরিবেশে সবার ভোটের পর একটি মুক্ত পরিবেশে এই সুযোগটি তৈরি হয়েছে। আমরা চাই যে এই কাজটি যত সম্ভব সবাইকে নিয়ে নিখুঁতভাবে করতে।
দ্রুত ডাকসু নির্বাচনের পক্ষে সাধারণ শিক্ষার্থীরাও। মাসুদুর রহমান, সময় সংবাদ।
সব সঙ্গীত গেছে ইঙ্গিতে থামিয়া, তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর, এখনই অন্ধ বন্ধ করো না পাখা। আমরা যেন কখনো পাখা বন্ধ না করি, আমরা যেন তীরে পৌঁছানোর জন্য আমরা উঠতে চেষ্টা করি। একদিন একদিন আমরা সেখানে পৌঁছবই। আমার বিশ্বাস ভবিষ্যৎ প্রজন্ম যারা আমাদের আশা, যারা আমাদের আকাঙ্ক্ষা, তারা আমাদের এই স্বপ্ন পূরণে তার সবচেয়ে বড় সহায়ক ভূমিকা পালন করবেন। আমি দেখেছি ছেলেদের মধ্যে প্রচন্ড স্বপ্ন আছে, তাদের অত্যন্ত আকাঙ্ক্ষা আছে এবং কর্মক্ষমতা আছে। দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে সব ছেলেরাই মেয়েরাই আজকে তারা কাজ করছে, তারা আন্দোলন করছে, প্রাণ দিচ্ছে পর্যন্ত। সেখানে আমাদের তো আমরা হেরে যেতে পারি না, আমরা নিশ্চয়ই এগিয়ে যাবো। আজান হয়েছে, আমি আমার বক্তব্য শেষ করছি। আমি আবার আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই আয়োজকদেরকে যে আমাকে এখানে আমন্ত্রণ জানিয়ে তাকে বিরল সুযোগ করে দিয়েছে আপনাদের সামনে উপস্থিত হবার। আমার বহুদিনের যে একটা আকাঙ্ক্ষা এই কলেজে একবার আসা, সেটা পূরণ করার জন্য আপনাদেরকে আবারও আন্তরিকভাবে ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং আমাদের সামনে উপবিষ্ট অতিথিবৃন্দকে ধন্যবাদ। ছাত্রছাত্রী যারা আমার ছিলেন, সাবেক ছিলেন, এখন আছেন, সবাইকে শুভেচ্ছা এবং আশা করছি সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তাড়াতাড়ি সংস্কার প্রয়োজন, জাতীয় দাবি সংস্কার তাড়াতাড়ি শেষ করতে হবে এবং নির্বাচনের মাধ্যমে ক্ষমতার বিকেন্দ্রীকরণ করতে হবে এবং যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচনের ব্যবস্থা করতে হবে। কারণ অনেকে সরকারের বিরুদ্ধে কিছু কিছু লোক আছে বা বাইরের লোক আছে, তারা নির্বাচন চায় না, তারা কোথায় গণতন্ত্র চায় না। আজকে তো 15 বছর গণতন্ত্র আন্দোলন করছি, সে মনে রাখতে হবে জন আকাঙ্ক্ষা নির্বাচন গণপ্রতিনিধিত্ব সংস্কার, সুতরাং সংস্কার করতে হবে, পাশাপাশি নির্বাচনের জন্য সম্পূর্ণ প্রস্তুত হবে এবং তাড়াতাড়ি নির্বাচনের ব্যবস্থা করে এবং জনপ্রতিনিধিত্ব এবং জবাবদিহি সরকার প্রতিষ্ঠা করতে হবে। আশা করি ইনশাআল্লাহ বর্তমান সরকার সে সফল হবে। প্রতি সরকার পালিয়ে যাওয়া সরকার পক্ষ থেকে ষড়যন্ত্র হচ্ছে, দেশে বিদেশে ষড়যন্ত্র হচ্ছে। সাবধান করে চাই সেই ষড়যন্ত্রকারীদের, যাদের ছাত্রদের একটা কর্মী বেঁচে থাকতো সে কোনো ষড়যন্ত্র আমরা সফল হতে দেবো না ইনশাআল্লাহ। হ্যাঁ, আপনারা কিন্তু দলের অত্যন্ত শক্তিশালী সংগঠন ছাত্রদল। আপনি এমন কাজ করবেন না যে কারণে বিএনপি বদনাম হয়, যে কারণে বেগম খালেদা বদনাম হয়, যে কারণে তারেক রহমান বদনাম হয়, যে কারণে জাতীয় শক্তি বদনাম হয়। আমি সকলকে অনুরোধ করছি এরকম কোনো কাজ আপনারা করবেন না। পাশাপাশি শুধু রাজনীতি করলে হবে না,
সেই চুরিকে আমি সাগর চুরি বলি, আমি এটা প্রশান্ত মহাসাগরের চুরি বলেছি। এমন চুরি হয়েছে সেটা যদি আমি আগামীতে বেঁচে থাকি, আমি যদি লিখতে যাই যে কিরকম কিরকম চুরি হয়েছে, সেটা লিখতে গেলে জানি না পারবো কি পারবো না। অবশ্যই আমি আমার অভিজ্ঞতাটা লিখবো। আপনারা দোয়া করবেন, যতদিন আমরা থাকি চেষ্টা করবো যে মানুষের দেশের জন্য কিছু করে যাওয়া। দেশটাকে আপনারা বিশ্বাস করেন, এমন তছনছ হয়ে গেছে, ভেরি ডিফিকাল্ট।
ভীষণ ডিফিকাল্ট, শুধু আমাদের জন্য না, আগামীতে যারা সরকার আসবে তাদের জন্য। আরেকটি অনুরোধ করছি, আমাদের তরুণ প্রজন্ম যে স্যাক্রিফাইস করেছে এটাকে আপনারা বৃথা যেতে দেবেন না। এখনো চাঁদা, সন্ত্রাসবাদ, সন্ত্রাসী, চাঁদাবাজি এগুলো হচ্ছে। আমি অনুরোধ করবো যারা নেতৃস্থানীয় আছেন, আপনারা সমাজে যারা আছেন, তারা প্রতিহত করেন এই চাঁদাবাজি, কারণ অনেক হয়ে গেছে। এই কারণে দেশের আজকে এই অবস্থা হয়েছে। এই কারণে আপনি চিন্তা করেন, আপনারা কল্পনা করতে পারবেন না যেটা লিটন এবং ওনারা যেটা আয়না বের করছেন, আপনি চিন্তা করতে পারবেন না। আয়নাঘর শুধু ক্যান্টনমেন্টে ছিল না, আয়নাঘর ইউনিভার্সিটিতে ছিল, আয়নাঘর হোটেলে ছিল, আয়নাঘর পার্সোনাল বাড়িতে ছিল। শুধু এক জায়গার কথা আপনারা জানেন, বাকি কথা আপনারা জানেন না। অচিরেই হয়তো আপনারা জানতে পারবেন দেশবাসীর সামনে।
বাংলাদেশের নির্বাচনে আওয়ামী লীগের আর ফিরে আসার সুযোগ নেই বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, যারা এদেশের মানুষকে ভালোবাসে না, সম্মান করে না, তাদের কপালে আর নির্বাচন নেই। দুপুরে নাটোর নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজ মাঠে জেলা জামায়াত আয়োজিত কর্মী সভায় এসব কথা বলেন ডাক্তার শফিকুর রহমান। জামায়াত আমির আরো বলেন, পতিত আওয়ামী লীগ তিনটি নির্বাচন করেছে জুলুম করে। যারা নির্বাচনে বিশ্বাস করে না তাদের আবার কিসের নির্বাচন? এ সময় অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, অতি জরুরি সংস্কার শেষ করে নির্বাচন দিয়ে যে যার জায়গায় ফিরে যান।
বাংলাদেশের ছাত্র জনতাকে আহত করা হয়েছে।
এরা তিন তিনটি নির্বাচন অবৈধভাবে ক্ষমতায় থাকার সময় কি তাণ্ডব চালিয়েছে, আমরা কি ভুলে গিয়েছি? যারা নির্বাচনে বিশ্বাস করে না তাদের আবার কিসের নির্বাচন? আগামীতে আমরা চাই জরুরি, অতি জরুরি সংস্কারগুলো সাধন করে বর্তমান সরকার একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে তারা যার যার জায়গায় চলে যায়। এই নির্বাচনে জনগণ যাকে ভালোবাসে, যার উপরে আস্থা রাখতে পারবে, যাদেরকে দেশের দায়িত্বটা দিলে তারা দেশের মানুষকে সম্মান
চাই না, আসেন এই দায়িত্ব আমরা পালন করি। আর অন্তর্বর্তীকালীন সরকার, নতুন একটা শব্দ দেখবেন, সবাই বলে কি দেখবেন অনেকে, আমার বিবেচনা পরিকল্পিত অন্তর্বর্তী সরকার। তার মানে কি? কালীন শব্দটা বলে না, মানে ওনারা কালটাও বলতে চায় না। আমরা বলি আপনার অন্তর্বর্তীকালীন সরকার টাইম ফ্রেম করেন। অন্য আলোচনায় গেলাম না। 15 জানুয়ারি নাকি কি ভাবছেন? আমি বলি 15 জানুয়ারিতে দয়া করে সংস্কারের নামে কি করতে চান পরিষ্কার করে বলেন। বললে আমরা বলেছি আগের স্বৈরাচার অনেক প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়েছে, গড়ে তুলতে হবে। আপনি যদি কিছু রিকমেন্ডেশন দেন ভালো কথা, আমাদের সাথে কথা বললে পরামর্শ দেবো। শুনে রাখেন ভাই, কথাটা কিন্তু বলে না। তিনবার ডাকছি ইস্যুভিত্তিক সংলাপ 1 সেপ্টেম্বর থেকে বলছিল, কিন্তু এখনো সংলাপ করে নাই। আশা করবো আমাদের সাথেও কথা বলেন, আন্দোলনকারী শক্তির সাথে কথা বলেন, কথা বলে যতটুকু ঐক্যমত্য করা যায় কাজ শুরু করেন। কি কি করবেন বলেন, কিন্তু জরুরি কাজ হলো আর এক মুহূর্ত দেরি না করে 15 জানুয়ারির মধ্যে নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করেন। এইটার কোনো বিকল্প নাই, মনে রাখবেন। হ্যাঁ, অনেকের সৎ উদ্দেশ্য আছে, অস্বীকার করি না। মনে করছেন নির্বাচন হলে কি সব হয়ে যাবে? হবে না, জানি, কিন্তু জনগণের উপরে ভরসা রাখতে হবে। সেইটা না রেখে আপনি যদি দীর্ঘায়িত করতে চান ক্ষমতা, নানা অপশক্তি সুযোগ নেবে, আপনি শেষ কাজ করতে পারবেন না। আমরা এটা আকাঙ্ক্ষা করি না। অতএব বলি, নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করেন, আর এক সেকেন্ড দেরি না করে নিত্যপণ্যের দাম কমান, জানমালের নিরাপত্তা বিধান করেন। আমি দুঃখের সাথে বলতে বাধ্য হচ্ছি, আমাদের দেশে ধর্মীয় সংখ্যালঘু এবং জাতিগত সংখ্যালঘু, হ্যাঁ, গরিব মানুষ কেন বিপদে থাকবে? এটা তো ঠিক। আমাদের এই ধর্মীয় সংখ্যালঘু, জাতীয় সংখ্যালঘুদের উপরে দীর্ঘদিন ধরে নানা ধরনের অত্যাচার নিপীড়ন হয়। এবারের আগে অনেক বেশি হয়েছে, এবারে হয়নি এমনটা না, হয়তো আগের থেকে কমও হতে পারে, কিন্তু এটাই সত্য। আমাদের ধর্মীয় সংখ্যালঘুরা নিরাপত্তাহীনতায় ভুগছে, যা আমাদের কাম্য না। পাশের দেশ ভারত, তাদের মিডিয়া প্রকৃত সত্যের বাইরে অসত্য তথ্য প্রচার করে, আর আমাদের অনেকে সেই ফাঁদে পা দেয়। আমাদের পরিষ্কার বক্তব্য, আমরা ধর্মীয় জাতিগত সংখ্যালঘু।
এবং গরিব মানুষের সাথে ছিলাম, আছি, তাদের কোনো সম্মান সহ্য করবো না। এই দেশকে তাদের নিরাপদ বাসস্থান হিসাবে আমরা করে তুলবো। কমিউনিস্টরা ক্ষেত্রে কোনো ছাড় দেবে না। সরকারকে বলি, অস্বীকার করবেন না, যা সত্য স্বীকার করবেন। একটা ঘটনার পরে আমরা গিয়েছিলাম স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে, ওনাকে ধন্যবাদ জানাই, উনি অস্বীকার করেন নাই, উনি দায়িত্ব পালন করেছেন। সবাই দায়িত্ব পালন করবে, এটাই আমাদের পরামর্শ। আমাদের বক্তব্য পরিষ্কার। অনেক কাজ করছেন, জুলাই আগস্ট হত্যাকাণ্ডের বিচার এবং ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনের দৃশ্যমান কাজ নাই কেন? এটা আমরা চাই। অন্তর্বর্তীকালীন সরকার এই কাজগুলো দ্রুততার সাথে করবেন, এই আহ্বান জানাতে চাই। আমি কথা না বাড়িয়ে বলতে চাই, আমাদের দাবি, এই দাবির সাথে শ্রমজীবী মেহনতি মানুষের দাবি আদায়ের জন্য আমরা এই সমাবেশ থেকে ঘোষণা করছি, আগামী 10ই জানুয়ারি থেকে আমরা বিভিন্ন রাজনৈতিক দল, সংগঠন, ব্যক্তিবর্গের সাথে মত বিনিময় করবো, ঐক্য গড়ে তোলার সুনির্দিষ্ট পদক্ষেপ গ্রহণ করবো। একই সাথে 10ই জানুয়ারি
কোটা নয়, মেধার ভিত্তিতে প্রশাসনের পদোন্নতি চান আমলারা। একই সাথে ক্যাডারদের বৈষম্য নিরসনের মাধ্যমে নিশ্চিত করা হোক সুযোগ সুবিধা। সকালে কৃষিবিদ ইনস্টিটিউশনে এক আলোচনা সভায় দাবিগুলো তুলে ধরেন আন্তঃক্যাডার বৈষম্য নিরসন পরিষদ। তারা জানান, দাবি আদায়ে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে কোনো আন্দোলনে যাবেন না আমলারা।
জনপ্রশাসনের ক্যাডারগুলোর মধ্যকার বৈষম্যের অবসানের দাবি জানিয়েছেন আমলারা। রাজধানীতে জনবান্ধব সিভিল সার্ভিস বিনির্মাণে করণীয় শীর্ষক আলোচনা সভায় এই দাবি জানায় আন্তঃক্যাডার বৈষম্য নিরসন পরিষদ। এতে অংশ নেয় প্রশাসন ছাড়া বাকি 25টি ক্যাডারের কর্মকর্তারা। আলোচনায় বক্তারা প্রশাসনের ভেতরের বিভিন্ন বৈষম্যের কথা তুলে ধরেন। বলেন, সবার আগে দরকার প্রশাসনের সংস্কার।
আমরা পরীক্ষার মাধ্যমে সমস্ত পদোন্নতিগুলো নিশ্চিত করতে চাই। যদি যার যার ক্যাডার নিয়ন্ত্রণ করা যায়, আর যদি শিক্ষার লোক যদি শিক্ষা মন্ত্রণালয় নিয়ন্ত্রণ করে, আর যদি স্বাস্থ্যের লোক যদি স্বাস্থ্য ক্যাডারকে নিয়ন্ত্রণ করে, তাহলে দেখবেন জনবান্ধব প্রশাসন এমনিই হবে।
আমরা চাই সংস্কার, সেই সংস্কার আমার জন্য না, আমার রাষ্ট্রের জন্য।
আপনাদের এই খতিয়ে দেখুন, যাচাই করুন, এই বন্ধ করতে হবে। কৃত্য পেশাজীবীদের হাতে, প্রত্যেক দক্ষদের হাতে মন্ত্রণালয় দিয়ে দিতে হবে।
বিভিন্ন প্রকল্পের নামে বিদেশে প্রতিনিধি দল পাঠানোর সমালোচনা করেন ক্যাডাররা। দাবি জানান ব্যাচ ভিত্তিক পদোন্নতি ও সুযোগ সুবিধা নিশ্চিতের।
আমরা যারা সরকারি চাকরি করি, আমাদের মধ্যেও তো যাতে কোনো বৈষম্য না থাকে সেটাও আমরা প্রত্যাশা করি, এবং এই প্রত্যাশা যখন পূরণ হবে আমরা আমাদের জনগণকে এর চেয়ে অনেক অনেক উন্নত মানের সেবা দিতে পারবো।
আমাকে সর্বোচ্চটা করার সুযোগ দিন, বিনিময়ে আমার প্রতি ন্যায্য আচরণ করুন রাষ্ট্র। এটা হচ্ছে আমাদের প্রস্তাবনা।
একটি বিশেষ ক্যাডারকে বিশেষ প্রাধান্য প্রদানের কারণে অন্য ক্যাডারগুলির উন্নতি বাধাগ্রস্ত হচ্ছে।
বক্তারা জানান, দাবি আদায়ে সরকারের বিরুদ্ধে আমলারা কোনো আন্দোলনে যাবে না।
আমরা কিন্তু আন্দোলনে যাব না। আমরা বিশ্বাস করি এই সরকার যে বিপ্লবী সরকার, এই সরকার যে সংস্কার করার সরকার, এই সরকার জনগণকে জনগণের জনসেবা পৌঁছে দেওয়ার জন্য এই সংস্কার করবেন।
সরকার আমাদেরকে আলোচনা টেবিলে ডাকুক, সরকার শুনুক আমাদের কি কি সমস্যা রয়েছে। সরকার যদি শুনে এগুলো আস্তে আস্তে একসাথে সমাধান হবে।
বৈষম্যহীন বাংলাদেশের প্রশাসনের সব ধরনের কোটার বাতিল চান আমলারা।
এই কোটার জন্য যে আন্দোলন হয়েছে, আমরা কোনো কোটা এদেশে দেখতে চাই না।
তানভীর সিদ্দিক টিপু, যমুনা।
বুধবার বিকেলে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে আয়োজন করা হয় জাতীয়তাবাদী ছাত্রদলের 46তম প্রতিষ্ঠা বার্ষিকীর আলোচনা সভা। 1981 সালে গঠন করা সংগঠনটির এই আলোচনা সভা সাবেক ও বর্তমান নেতাকর্মীদের মিলন মেলায় পরিণত হয়।
গণতন্ত্র প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত
দীর্ঘ আন্দোলন সংগ্রামের পর স্বৈরাচারের পতনের মধ্য দিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠার প্রথম ধাপ পার হলেও নির্বাচন না হলে পূর্ণতা পাবে না বলে মনে করেন সংগঠনটির সাবেক ও বর্তমান নেতারা।
যতক্ষণ দেশে একটি অর্থবহ নির্বাচন না হবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছেড়ে ঘরে ফিরে যাবো না।
ঐক্য নিয়ে আসার জন্য যা যা করণীয় তাই তাই করা উচিত এবং সেখানে যদি আমাদের সহযোগিতা আরো বেশি প্রয়োজন হয় আমরা এক পায়ে দাঁড়ানো রয়েছি।
এই নতুন বাংলাদেশে অবিলম্বে প্রয়োজনীয় সংস্কার দ্রুত সংস্কার করে নির্বাচন দিতে হবে।
ছাত্রদলের যখন প্রয়োজন হবে ছাত্রদলের লক্ষ লক্ষ নেতা কর্মীরা অকুতোভয় চিত্তে রাজপথে থাকবে।
আলোচনায় অংশ নিয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিযোগ করেন, তারেক রহমানকে দূরে রেখে বিএনপি ভাঙার চক্রান্ত হচ্ছে। ষড়যন্ত্র মোকাবিলায় ছাত্রদলকে সজাগ থাকার আহ্বান জানান তিনি।
যারা জোর গলায় বলতে পারে সবার আগে বাংলাদেশ, সেই দলকে, সেই নেতাকে আজকে তারা দূরে সরিয়ে রাখতে চাচ্ছে। আমরা খুব পরিষ্কার ভাষায় বলতে চাই, বাংলাদেশের মানুষ কোনোদিনই তাদের চক্রান্ত সফল হতে দেবে না। বিএনপিকে ভেঙে ফেলার চেষ্টা বহুবার হয়েছে, বহুবার, কখনোই ভেঙে ফেলা সম্ভব হয় না।
অনলাইনে যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, নতুন দল গঠন গণতান্ত্রিক অধিকার, এ নিয়ে বিচলিত হওয়ার কিছু নেই।
দেশে প্রয়োজনে আরও নতুন রাজনৈতিক দলের উত্থান ঘটবে, এটি গণতান্ত্রিক রীতি, এ নিয়ে বিচলিত হবার কোনোই কিছু নেই। রাষ্ট্র ও রাজনীতির প্রয়োজনে বিএনপি সকল গণতান্ত্রিক উদ্যোগকে স্বাগত জানায়।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আরও বলেন, জনগণের অধিকার প্রতিষ্ঠায় সংস্কারের পাশাপাশি নির্বাচন দিতে হবে।
জনগণ কোনো রাজনৈতিক দলকে গ্রহণ করবে কিংবা বর্জন করবে, নির্বাচনের মাধ্যমে সেই রায় দেবে জনগণের আদালত। তবে যারা জনগণের আদালতের রায়ের মুখোমুখি হতে ভয় পায় কিংবা যাদের ভিন্ন কোনো উদ্দেশ্য রয়েছে, তারাই নির্বাচন অনুষ্ঠান নিয়ে নানা রকম বিভ্রান্তি সৃষ্টি করে।
কোনো হঠকারী সিদ্ধান্তে গণ অভ্যুত্থানের ফসল যেন বিনষ্ট না হয় সেদিকে সজাগ থাকার আহ্বান জানান বিএনপির ভারপ্রাপ্ত chairman. Moniruzzaman, GTV news, Dhaka.
দর্শক, আমি আশা করি আপনি সবগুলো ভিডিওই মনোযোগ সহকারে দেখছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য এবং মতামত থাকে তাহলে কমেন্টে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আজকের মতোই এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।